হ্যালো সবাইকে, আমরা Admission Test Helpline থেকে প্রোগ্রামটি সঞ্চালন করছি। আমাদের আজকের আলোচনার টপিক কৃষি শিক্ষা এমসিকিউ ফাইনাল রিভিশন তৃতীয় পর্ব One Shot MCQ SSC exam সকল বোর্ড আমরা শুরু করছি। নিচের কোনটি থেকে প্রস্তুতকৃত সাইলেজ বেশি পরিমাণে শক্তি যোগায়? উত্তরটি হচ্ছে ক ভুট্টা। গাভীর রাফেজ জাতীয় খাদ্য কোনটি? উত্তরটি হচ্ছে ঘ কাঁচা ঘাস। জমি প্রস্তুতির প্রথম ধাপ কোনটি? উত্তরটি হচ্ছে খ ভূমিকর্ষণ। কত সেমি এর নিচের ইলিশ মাছকে জাটকা বলা হয়? উত্তরটি হচ্ছে ঘ 23 সেমি। হে তৈরির জন্য কোনটি বেশি উপযোগী? উত্তরটি হচ্ছে ক মাসকলাই। উঁচু সুনিষ্কাশিত বেলে দোআঁশ মাটিতে কোন ধরনের ফসল চাষ করা লাভজনক? উত্তরটি হচ্ছে ক শাকসবজি। সিগাটোকা কোন ফসলের রোগ? উত্তরটি হচ্ছে খ কলা। বছরের নির্দিষ্ট সময়ে রাজশাহী এলাকায় ভূমিক্ষয় হওয়ার অন্যতম কারণ ১ বায়ুপ্রবাহ, ২ মাটির প্রকৃতি, ৩ ভূমির ঢাল। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ক ১ ও ২। ১ হচ্ছে বায়ুপ্রবাহ, ২ হচ্ছে মাটির প্রকৃতি। হামপুলিং করলে ১ আলুর ত্বক শক্ত হয়, ২ আলুর সংরক্ষণ গুণ বৃদ্ধি পায়, ৩ খেতে সুস্বাদু হয়। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ক ১ ও ২। ১ হচ্ছে আলুর ত্বক শক্তি হয়, আলুর ত্বক শক্ত হয় এবং ২ হচ্ছে আলুর সংরক্ষণ গুণ বৃদ্ধি পায়। ত্রিফলার অন্তর্ভুক্ত উদ্ভিদ নিচের কোনগুলো? উত্তরটি হচ্ছে ক হরিতকি, বহেরা, আমলকি। নিচু জমিতে কোন ধরনের চাষ করা যায়? উত্তরটি হচ্ছে ক বোরো। গম চাষের জন্য কোন মাটি উপযোগী? উত্তরটি হচ্ছে ক দোআঁশ ও বেলে দোআঁশ মাটি। শিং মাগুর মাছ পানি ছাড়াও দীর্ঘক্ষণ বাঁচতে পারে কেন? ১ এদের দেহে অতিরিক্ত শ্বসনতন্ত্র আছে, ২ এরা বাতাস থেকে সরাসরি অক্সিজেন নিতে পারে, ৩ এরা দেহে অক্সিজেন সঞ্চয় করে রাখতে পারে। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ক ১ ও ২। ১ হচ্ছে এদের দেহে অতিরিক্ত শ্বসনতন্ত্র আছে এবং ২ হচ্ছে এরা বাতাস থেকে সরাসরি অক্সিজেন নিতে পারে। ভূমিকর্ষণ ১ মাটির পানি ধারণ ক্ষমতা বাড়ায়, ২ উঁচু নিচু জমিকে সমতল করে, ৩ ফসলের দ্রুত বৃদ্ধিতে সহায়তা করে। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ক ১ ও ২। ১ হচ্ছে মাটির পানি ধারণ ক্ষমতা বাড়ায়, ২ হচ্ছে উঁচু নিচু জমিকে সমতল করে।
বৃষ্টিপাতজনিত ভূমিক্ষয় কত প্রকার? উত্তরটি হচ্ছে গ 4 প্রকার। আতুর বা নার্সারি পুকুরে শতক প্রতি কত গ্রাম রেণু বা পোনা ছাড়তে হয়? উত্তরটি হচ্ছে গ 50 থেকে 100 গ্রাম। গরুর সংখ্যা 10 এর বেশি হলে কয় সারি বিশিষ্ট গোয়াল ঘর তৈরি করতে হবে? উত্তরটি হচ্ছে খ 2 সারি। কোন পরীক্ষায় বীজের জন্য প্রতিকূল অবস্থা সৃষ্টি করা হয়? উত্তরটি হচ্ছে গ জীবনী শক্তি পরীক্ষায়। হাঁস মুরগি আবাসন তৈরির জন্য প্রথমে কি করতে হবে? উত্তরটি হচ্ছে খ স্থান নির্বাচন। ভেড়ার জন্য কোথায় আধা উন্মুক্ত ঘর তৈরি করা হয়? উত্তরটি হচ্ছে খ যেখানে মাঝে মধ্যে বৃষ্টিপাত হয়। ক্ষেত থেকে ফসল কাটার সময় বীজের আর্দ্রতা কত থাকে? উত্তরটি হচ্ছে ঘ 18 থেকে 40%। আমিষের অভাব পূরণের জন্য মুরগিকে কোন খাদ্যটি খাওয়াতে হবে? উত্তরটি হচ্ছে ঘ শুটকি মাছের গুঁড়া। বাংলাদেশে কুটির শিল্পের উত্থান হয় কোনটির মাধ্যমে? উত্তরটি হচ্ছে খ বাঁশ ও বেত। বীজ শুকানো কত প্রকার? উত্তরটি হচ্ছে ঘ 2 প্রকার। পুকুরে অক্সিজেনের পরিমাণ সবচেয়ে বেশি থাকে? উত্তরটি হচ্ছে ক উপরের স্তরে। গরিবের কাঠ বলা হয় নিচের কোনটিকে? উত্তরটি হচ্ছে গ বাঁশ। গফুর মিয়াকে স্থানীয় কৃষি কর্মকর্তা বীজ শুকিয়ে সংরক্ষণ করতে বললেন এবং পোকার উপদ্রব থেকে রক্ষার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার পরামর্শ দিলেন। কৃষি কর্মকর্তা বীজ শুকিয়ে রাখতে বললেন কেন? উত্তরটি হচ্ছে খ অতিরিক্ত আর্দ্রতা মুক্ত রাখার জন্য। ঘোড়াশাল কোন ফলের জাত? উত্তরটা হচ্ছে খ আনারস। কোন ধরনের মাটিতে আলু উৎপাদন বেশি হয়? উত্তরটা হচ্ছে ঘ দোআঁশ ও বেলে দোআঁশ মাটিতে। কোনটি মাছের প্রাণীজাত খাদ্য? উত্তরটা হচ্ছে গ ফিশ মিল। মাছকে খাবার দিতে হয় 1 সকালে, 2 বিকালে, 3 রাতে। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটা হচ্ছে খ 1 ও 2। 1 হচ্ছে সকালে, 2 হচ্ছে বিকালে। ধান খেতে মাজরা পোকা, পামরি, গান্ধী ইত্যাদি পোকার আক্রমণে ফলন অনেক কমে যায়। এতে প্রতি বছরই কৃষকের অনেক ক্ষতি হয়। উদ্দীপকের প্রথম পোকাটির আক্রমণের লক্ষণ অর্থাৎ মাজরা পোকা ঘ সাদা চিটা হয়।
অ্যালজিতে চর্বির পরিমাণ শতকরা কত ভাগ? উত্তরটি হচ্ছে খ, 20 থেকে 22 ভাগ। নিচের কোন মাছটি পুকুরের সব স্তরেই বিচরণ করে? উত্তরটি হচ্ছে ক, তেলাপিয়া। কলার চারাকে কি বলা হয়? উত্তরটি হচ্ছে খ, তেউর। নিচের কোনটি পালং শাকের জাত? উত্তরটি হচ্ছে খ, সবুজ বাংলা। সাদিকের বাবার 5টি গরু আছে। প্রাণী সম্পদ কর্মকর্তা তাকে সাইলেজ তৈরির প্রক্রিয়া শেখালেন। প্রাণী সম্পদ কর্মকর্তা সাদিকের বাবাকে সাইলেজ তৈরির প্রক্রিয়া শেখালেন কেন? উত্তরটি হচ্ছে গ, সবুজ ঘাস সংরক্ষণের জন্য। চারার বয়স কত হলে আনারস গাছে ফুল আসা শুরু করে? উত্তরটি হচ্ছে ঘ, 15 থেকে 16 মাস। রহিম মিয়া তার বাড়ির পাশে 2 শতক জমিতে আলু চাষ করেন, কিন্তু বিশেষ এক ধরনের রোগের কারণে আলুর ফলন ব্যাপক হারে কমে যায়। রহিম মিয়ার ক্ষেতে আক্রান্ত রোগটির নাম কি? উত্তরটি হচ্ছে ক, মরক রোগ। এফসিআর এর পূর্ণরূপ হল? উত্তরটি হচ্ছে খ, ফুড কনভারসেশন রেশিও। উদ্ভিদতাত্ত্বিক বীজ কোনটি? উত্তরটি হচ্ছে ঘ, ধান। মাছের পেট ফোলা কোন ধরনের রোগ? উত্তরটি হচ্ছে গ, ব্যাকটেরিয়া জনিত। নিচের কোনটি উদ্ভিদজাত সম্পূরক খাদ্য? উত্তরটি হচ্ছে গ, চালের কুড়া। খরা সহিষ্ণু ফসল কোনটি? উত্তরটি হচ্ছে ক, মাসকলাই। তোষা কোন ফসলের জাত? উত্তরটি হচ্ছে গ, পাট। সমন্বিত মাছ চাষে পুকুরের তলায় অতিরিক্ত কাদা ব্যবহৃত হয়। উত্তরটি হচ্ছে খ, সার হিসেবে। তুলসী পাতার রস কোন রোগের জন্য বেশি উপকারী? উত্তরটি হচ্ছে গ, সর্দি কাশি। নিচের কোনটি ভাসমান উদ্ভিদ? উত্তরটি হচ্ছে ঘ, টোপাপানা। তো এই ছিল কৃষি শিক্ষা এমসিকিউ ফাইনাল রিভিশন তৃতীয় পর্ব এসএসসি এক্সাম সকল বোর্ড। তোমাদের সকলের জন্য শুভকামনা। চতুর্থ পর্ব পঞ্চম পর্ব আসছে। ধন্যবাদ সকলকে।